H S দু হাজার পঁচিশ থার্ড সেমিস্টার রেজাল্ট আগামী একত্রিশ অক্টোবর অর্থাৎ শুক্রবার প্রকাশিত হতে চলেছে। এই কথাটি কতটা সত্য, সত্যি কি একত্রিশ অক্টোবর তারিখে রেজাল্ট প্রকাশিত হবে, তার আগে আমরা একটি সূত্র মারফত খবর দেখে নেব, যেটি স্বনামধন্য নিউজ চ্যানেল আজ তক বাংলা তাদের অনলাইন পেজে পঁচিশ অক্টোবর তারিখে আপলোড করেছে। উচ্চ মাধ্যমিকে প্রথমবার সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হয়েছে, অর্থাৎ এবছর প্রথম উচ্চ মাধ্যমিকে সেমিস্টার সিস্টেমে প্রথম পরীক্ষা হয়েছে। আগামী একত্রিশ অক্টোবর তৃতীয় সেমিস্টারের ফল অর্থাৎ রেজাল্ট প্রকাশ হতে চলেছে শুক্রবার, এমনটাই জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। শিক্ষা সংসদের ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে। দুপুর একটা থেকে ছাত্রছাত্রীরা নিজেদের রেজাল্ট দেখতে পারবেন। পাশাপাশি আরও কয়েকটি নির্দিষ্ট ওয়েবসাইটেও রেজাল্ট দেখা যাবে। থার্ড সেমিস্টারের পরীক্ষা হয়েছিল গত সেপ্টেম্বরে, শুরু হয়েছিল আট সেপ্টেম্বর, শেষ হয় বাইশ সেপ্টেম্বর। প্রায় সাড়ে ছয় লক্ষ পরীক্ষার্থী অংশ নিয়েছিলেন তৃতীয় সেমিস্টারের পরীক্ষায়। এই পরীক্ষাগুলি নেওয়া হয় ওএমআর সিটে। এক মাসেরও একটু বেশি সময় পেরিয়ে এখন ফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছে শিক্ষা সংসদ। সংসদের তরফে জানানো হয়েছে, একত্রিশ অক্টোবর একটি সাংবাদিক বৈঠকে ফল প্রকাশ করা হবে। তবে এবার কোনো মেধা তালিকা প্রকাশ করা হবে না। শিক্ষা দপ্তর সূত্রে খবর, এবার থেকে দুই সেমিস্টারের নম্বর যোগ করেই হবে চূড়ান্ত ফলাফল। অর্থাৎ এইচএস থার্ড সেমিস্টার এবং এইচএস ফোর্থ সেমিস্টার, এই দুটি সেমিস্টারের রেজাল্ট যোগ করেই তোমরা ফাইনাল মার্কশিট হাতে পাবে। তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের প্রাপ্ত নম্বর মিলেই তৈরি হবে চূড়ান্ত মার্কশিট। তাই আপাতত তৃতীয় সেমিস্টারের ফলের সঙ্গে কোনো মেধা তালিকা থাকছে না। ফেব্রুয়ারিতে হবে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা, এরপরেই জানা যাবে পুরো বছরের ফলাফল। যারা তৃতীয় সেমিস্টারে কোনো বিষয়ে বসতে পারেনি, তারাও চতুর্থ সেমিস্টারে পরীক্ষার সুযোগ পাবেন। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি থার্ড সেমিস্টারের কোনো একটি বিষয়ের পরীক্ষা না দিয়ে থাকেন, তাহলে সেই বিষয়ের পরীক্ষা ফোর্থ সেমিস্টারের সঙ্গে দিতে পারবে। আজ অর্থাৎ ছাব্বিশ অক্টোবর তারিখে এই ভিডিওটি যখন তৈরি করা হচ্ছে, এখনও পর্যন্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অফিসিয়াল ওয়েবসাইটে রেজাল্ট সংক্রান্ত অফিসিয়াল নোটিশ পাবলিশ করা হয়নি। তবে বিভিন্ন সংবাদ মাধ্যম যেহেতু এই খবরটি আমাদের সামনে নিয়ে আসছে, তাই একত্রিশ অক্টোবর তারিখেই এইচএস থার্ড সেমিস্টার রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা প্রবল। তাই আপাতত আমাদের একত্রিশ অক্টোবর তারিখটিকেই ফল প্রকাশের দিন হিসেবে ধরতে হবে। আর রেজাল্ট যদি একত্রিশ অক্টোবর তারিখে প্রকাশিত হয়, তাহলে কাউন্সিল আগামী তিন দিনের মধ্যেই তোমাদের অফিসিয়াল নোটিশ পাবলিশ করে দেবে। তবে তোমাদের আবারও জানিয়ে রাখি, এটি অফিসিয়াল নিউজ নয়, একটি সূত্র মারফত নিউজ, যেখান থেকে সম্ভাবনা করা হচ্ছে আগামী একত্রিশ অক্টোবর তারিখে ফলাফল প্রকাশিত হতে চলেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।